মুসলমান ভাইরে আমার, এখন প্রশ্ন হতে পারে, হুজুর আল্লাহ তাআলা পিয়ারা নবী হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজে নিলেন মসজিদে আকসা, মসজিদ আকসা থেকে, অর্থাৎ মসজিদে হারাম থেকে আকসা পর্যন্ত। নবী কি আল্লাহ কি পারতেন না যে সরাসরি মসজিদে বাইতুল্লাহ থেকে মসজিদে হারাম থেকে সপ্ত আসমান নিয়ে নেবেন, আকসা কেন নিয়ে গেলেন? আমি তাফসিরে বলবো এখানে মোট চার থেকে পাঁচটা কারণ আছে। বলেন চিল্লা বলেন ঠিক না ব্যাঠিক? এক নম্বর হইল আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলে দিয়েছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। এক নম্বর কারণ হলো এই মসজিদুল আকসা এটা এমন একটা মসজিদ যে মসজিদ আল্লাহ তাআলা ওই মসজিদের আশেপাশে চতুর্দিকে বরকত দিয়ে ভরপুর করে রেখেছেন, যেটা এই আয়াতের মধ্যে বলা হয়েছে আল্লাযী, যেখানে বারাকনা আল্লাহর বরকত রয়েছে, লিনুরিয়াহু মিন আয়াতিনা, ওই মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাসের আশেপাশে বরকত দ্বারা ভরপুর। চিল্লা বলেন সুবহানাল্লাহ। এক নম্বর কারণ। দুই নম্বর, এক নম্বর কারণ এই জন্য যে ইমাম অর্থাৎ ইমাম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার কওমকে লইয়া যখন তিনি ওখানে গেলেন, আল্লাহ তাআলা বললেন মুসা নবীকে আল্লাহ তাআলা আদেশ করলেন তোমার কওমদেরকে ওখানে প্রবেশ করতে বলো। মুসা নবী বলে, আমার উম্মতেরা তোমরা সবাই এইখানে প্রবেশ করে ঢুকে যাও, ইনশাআল্লাহ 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 তোমাদের ইনশাআল্লাহ বিজয় করা হবে। চিল্লা বলুন সুবহানাল্লাহ। এরপরে এখানে অসংখ্য অগণিত নবী রাসূল রয়েছে, কবরবাসী রয়েছে, বরকতময় রয়েছে। দ্বিতীয় নম্বর কারণ হলো এই মসজিদে আকসা মুসলমানদের প্রথম বাইতুল্লাহ কিবলা। চিল্লা বলেন সুবহানাল্লাহ। মার নবী যখন মক্কাতে নামাজ পড়তেন, নামাজ পড়ার সময় বাইতুল্লাহ বাইতুল্লাহকে সামনে রেখে বাইতুল মুকাদ্দিসের দিকে তিনি বারবার দিকে নামাজ পড়তেন, কিন্তু নামাজের মধ্যে বারবার পড়তেন। কিন্তু মক্কা থেকে হিজরত করে যখন তিনি মদিনায় চলে গেলেন, মদিনাতে যাওয়ার পর মদিনা যাওয়ার পর তখন আর বাইতুল মুকাদ্দিস আর সামনে পড়ে না। তখন তাকে বাইতুল মুকাদ্দিস মুখ করলে তখন বাইতুল্লাহ পিছনে পড়ে যায়, মনটা খারাপ হয়ে গেল। আমার রসুল কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা, বারবার তিনি মাথা আসমান দিকে তাকাতেন, বারবার তিনি আসমান দিকে দেখতেন আর বলতে, আল্লাহ আমার জমানটা, আমার কিবলাটা যদি মুসলমানদের কিবলাটা যদি বাইতুল্লাহ হতো কতই না ভালো হতো। বিশ্বনবী পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বারবার তিনি ওখান থেকে নামাজ পড়তেন। নামাজ পড়তে পড়তে হঠাৎ করে তিনি মসজিদের কেবলায় তিনি ওখানে শুয়ে নামাজ পড়তেছে। হঠাৎ করে আসমান থেকে আল্লাহ তাআলা আদেশ করে দিলেন, বললেন আমি আল্লাহ জানি তুমি বারবার আসমান থেকে কেন তাকাও, আজ থেকে তোমাকে আমরা আমি আমি আদেশ করলাম, আজ থেকে তুমি বাইতুল্লাহর দিকে নামাজ পড়বা। সঙ্গে সঙ্গে দুই রাকাত নামাজ হয়েছে, তা কি হয়েছে? সঙ্গে সঙ্গে তিনি আসমা মুখটা ঘুরিয়া বাইতুল্লাহর দিকে নামাজ শুরু করেছেন। সুবহানাল্লাহ। এই জন্য বোঝা গেল বাইতুল্লাহ অর্থাৎ এই যে আপনার বাইতুল মুকাদ্দিস মসজিদুল আকসা মুসলমানদের প্রথম কিবলা। দ্বিতীয় নাম্বার আবু যর গিফারি। তৃতীয় নাম্বার কারণ হলো আবু যর গিফারি রহমতুল্লাহি আলাইহি একটা হাদিস বর্ণিত আছে, তিনি নবীকে জিজ্ঞাসা করলেন আইয়ুল মসজিদ বুদিয়াল ফিল আরদি।